নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Life with twins এর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সোমবার আর এখন বাজে প্রায় রাত আটটা। আমরা বেরিয়েছি একটু শিকাগো কালীবাড়ি যাবো বলে। তো একটু দেরি হয়ে গেল বেরোতে, কারণ আজকে এদের বাবার আস অফিস থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই বেরোতেও একটু দেরি হয়ে গেল। আজকে এক তারিখ এখানে অলরেডি, যেহেতু এখন রাত আটটা বাজে, এখন অলরেডি ইন্ডিয়াতে দু তারিখ হয়ে গেছে, দু তারিখ সকাল। তো সবাই জানেন এটাই যে মা আসছেন, তো আজ mohaloya, সেই মহালয়াই এখানে এক তারিখ রাতে পালন হচ্ছে।
তাই আমরা সবাই চলে এসেছি শিকাগো কালীবাড়িতে। এই প্রথমবার আমরা পুজোর সময় বাড়িতে নেই, তা না হলে প্রত্যেকটা পুজোর সময় আমরা সবসময় বাড়িতেই কাটিয়েছি। বাড়িতে সবাই আসতো, সমস্ত আত্মীয় স্বজনকে নিয়ে হৈ হৈ করে পুজোগুলো কাটিয়েছি।
তাই এখানে একদম একা একা পুজোটা কাটাতে হবে বলে মন খারাপ করছিল ঠিকই, কিন্তু যখন দেখলাম যে এখানেও পুজো হয়, এখানেও mohaloya পালন হয়, পুজোর সমস্ত রিচুয়ালস পালন হয়, তখন যেন মন খারাপটা একটু কমলো। তো তবুও বাড়িকে তো মিস করবোই, বাড়িতে সবাই মিলে হৈ হৈ করবে আর আমরা এখানে একাই পুজো দেখতে হচ্ছে। তো যাই হোক, আমরা অলরেডি চলে এসেছি মন্দিরের গেটের কাছে। এই যে এটা মন্দিরের এন্ট্রান্সটা, এখানে জুতো খুলে মন্দিরের ভিতরে ঢুকতে হয়। তো মন্দিরে একদম ঢুকলেই একদম প্রথমেই গণেশ ঠাকুর আছেন। মন্দিরটাতে আমরা এসেছিলাম একদম যখন এখানে আসি, একদম আসারই দু এক সপ্তাহের মধ্যে সবার প্রথমে আমরা এই মন্দিরটাই দেখতে এসেছিলাম এখানে। তো তারপরে আবার এক আজকে আসছি মহালয়ার জন্য। তো ওই যে মন্দিরের ভিতরে ঢুকছি, আর একটু এই সামনেটাতে দেখুন মন্দিরটা কি সুন্দরভাবে সাজানো আছে। তখন যখন এসেছিলাম মন্দিরটাকে এত সুন্দর করে সাজানো ছিল না, মন্দিরটা খুব সুন্দর, কিন্তু এখন যেন মা আসার খুশিতে মন্দিরটা আরও সুন্দর করে সেজে উঠেছে। এখানে দেখুন অনেক দেবদেবী আছে। এই মন্দিরটা শিকাগো কালীবাড়ি নামে পরিচিত, আর এখানে সমস্ত দেবদেবী আছেন একসাথে। এখানে মহাদেব আছেন। এই যে এটা মন্দিরের একদম ভেতরের জায়গাটা, যেখানে আছেন মা কালী, আর তারই ডান দিকে আছেন মা দুর্গাও। তো এখানেই অ্যাকচুয়ালি মহালয়ার অনুষ্ঠানটা হচ্ছে। তো দেখুন কত মানুষ এসছেন। তো এখানে না এলে হয়তো জানতেই পারতাম না যে নিজের দেশ থেকে এত দূরেও এত ভারতীয়, এত বাঙালি থাকেন। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে থাকি ওখানে প্রচুর ইন্ডিয়ান থাকে। আমরা ওটা দেখেই নিয়েছিলাম যে যেখানে ইন্ডিয়ান বেশি থাকে ওই রকম একটা অ্যাপার্টমেন্টে যেন থাকতে পারি, কিন্তু খুব একটা বাঙালি দেখতে পাওয়া যায় না।
তো এখানে এসে বুঝতে পারলাম যে এখানে প্রচুর বাঙালিও থাকেন। তার উপরে উপরি পাওনা হিসাবে আমারই স্কুলের এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল।
অনেকদিন যোগাযোগ না থাকায় এটাই জানতাম না যে ও এখানে থাকে। যাই হোক, এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটাই মায়ের আগমনীর অনুষ্ঠান, মহালয়ার অনুষ্ঠান। সত্যি নিজের দেশ থেকে এতটা দূরেও এরকম একটা মহালয়ার অনুষ্ঠান দেখতে পাবো সেটা সত্যিই আশা করিনি। ছোটোবেলা থেকে মহালয়া বলতে সেই ভোরবেলা একদম উঠে টিভির সামনে বসে পড়া আর মহালয়া দেখা। এখন অবশ্য টিভিতে এত চ্যানেলস, এত চ্যানেলে এত রকমভাবে মহালয়া যে এখন আর সেইভাবে মহালয়া দেখতে ভালো লাগে না, কিন্তু এইভাবে মহালয়া পালন হতে এই প্রথম দেখলাম। আর এখানে দেখুন বাচ্চাগুলো এই যে গান হচ্ছে সে গানের তালে তালে নাচতে শুরু করে দিয়েছে। এদেরকে আটকানোই যাচ্ছে না কোনোভাবে, ছেড়ে দিতেই গানের তালে এরাই নাচানাচি শুরু করে দিয়েছে। আমার ছেলে মেয়ের এটা তিন নম্বর পুজো। ওদের ফার্স্ট পুজোতে ওরা এত ছোট ছিল যে পুজো বলে কিছু বুঝতেই পারেনি। সেকেন্ড পুজোটার সময়ও ওরা সেইভাবে পুজো পুজো ব্যাপারটা কী সেটা অতটা বুঝতে পারেনি। তবুও সেকেন্ড পুজোটার সময় ওরা সব দাদু ঠাকমা এদের সাথেই কাটিয়েছে। কিন্তু এই তিন নম্বর পুজোতে যখন ওরা একটু বড় হয়েছে, পুজো কী জিনিস সেটা বুঝতে শিখেছে, আর এখনই ওদেরকে আসতে হয়েছে দেশ থেকে এতটা দূরে।
পুজোটা যতই এগিয়ে আসছে তত যেন বাড়ির জন্য মন খারাপটাও বাড়ছে। মহালয়ার অনুষ্ঠানটা শেষই হয়ে গেছে। এখানে প্রসাদ খাওয়ানোরও ব্যবস্থা ছিল, তো আমরা প্রসাদ প্রসাদ খেয়ে
এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো বলে। প্রসাদ বিতরণের জায়গাটাতে ভিড় থাকার জন্য সেভাবে ভিডিওটা করতে পারিনি, তাই ওই সময়কার ভিডিওটা নেই। যাই হোক, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। খুব ভালো কাটলো মহালয়ার দিনটা। আসতে একটু দেরি হয়ে গেল,
তাই বেশিক্ষণ এখানে কাটাতে পারলাম না, তবে যতটুকু টাইম এখানে কাটাতে পারলাম আর মহালয়ার অনুষ্ঠানটা দেখতে পারলাম ততটুকুতেই যেন মনটা ভরে গেল। আর পুজোতে বাড়িতে না থাকার মন খারাপটাও যেন একটু কমলো। আর অলরেডি দেখুন পার্কিংটা পুরো ফাঁকা হয়ে গেছে।
এখন রাতও অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে, বাইরটা পুরো অন্ধকার। এই যে আমরা বেরিয়ে এসেছি মন্দিরের থেকে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তাড়াতাড়ি অন্য আর একটি ব্লগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আর পুজোতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। আজ তাহলে আসি, টাটা।